প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার্স ক্যাডেট একানব্বই বিএএফএ কোর্স যোগদানের সম্ভাব্য তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। আমি আবার বলছি, বাংলাদেশ বিমান বাহিনীতে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিসার্স ক্যাডেট পদে। তো প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে সকল তথ্য, বেতন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পর্কে সকল তথ্য নিয়ে আমি আলোচনা করছি। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। আমি আবার বলছি, বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি অফিসার্স ক্যাডেট একানব্বই বিএএফএ কোর্স যোগদানের সম্ভাব্য তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। ওকে প্রিয় দর্শক, দেখেন যে পদে লোক নেওয়া হচ্ছে শাখা, দেখেন যে এটা পদে প্রথমে দেখেন এখানে বলা আছে যে প্রথমে দেখেন এটা যে জি জিডিপি জিডি ব্র্যাকেটে পি, দেখেন এখানে বলা হয়েছে যে উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় জিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য এবং পদার্থ ও গণিতে লেটার গ্রেড এক, এখানে বলা হয়েছে লেটার গ্রেড এ। এবং এখানে আরও বলা হয়েছে যে ও লেভেলে পদার্থ ও গণিত সহ পাঁচটি লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে এ লেটার গ্রেড বি। প্রিয় দর্শক, পরবর্তী দেখেন, পরবর্তী যে পদটা দেখেন, আমি এখন পরবর্তী পদে চলে যাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং পদটা দেখেন, এই পদে যেটা বলা হয়েছে, যেটা এখানে বলা হয়েছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় জিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য এবং পদার্থ, রসায়ন, গণিত এ লেটার গ্রেড এ। এখানে বলা হয়েছে ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ পাঁচটি লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ, রসায়ন ও গণিতে লেটার গ্রেড বি। প্রদর্শক, পরবর্তী পেজে চলে যাচ্ছে আমি। দেখেন পরবর্তী যে পদ, সে পদের নাম আছে logistic oblique A T C oblique A W C. প্রিয় দর্শক, এই পদের জন্য যে তথ্য বলা আছে সেটা হচ্ছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা জিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য এবং পদার্থ ও গণিতে লেটার গ্রেড এ এবং ও লেভেলে পদার্থ ও গণিত সহ পাঁচটি বিষয়ে লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে লেটার গ্রেড বি। প্রিয় দর্শক, আমার পরবর্তী যে পেজ, পরবর্তী যে তথ্য আছে দেখেন, এই যে তথ্যগুলো বলছি আমি, এই তথ্যটা তথ্যটা হচ্ছে logistic oblique A T C oblique A A D W C প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। ওকে, আমার সর্বশেষ যে পদটা দেখেন অ্যাডমিন, আমি বল পরবর্তী পদের কথা যে সর্বশেষ যে পদটা অ্যাডমিন, এই পদে বলা হয়েছে যে উভয় পরীক্ষায় যে কোনো পরীক্ষায় শাখায় জিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য ও লেভেলে পাঁচটি বিষয়ে লেটার গ্রেড বি এবং এ লেভেলে দুইটি বিষয়ে লেটার গ্রেড বি থাকতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। এখানে বলা হয়েছে যে অন্যান্য যোগ্যতা, এখানে নাগরিকত্ব বাংলাদেশি এবং এর পুরুষ অবলিক মহিলা নাগরিক, এখানে বৈবাহিক অবস্থা অবিবাহিত অবলিক অবিবাহিতা, বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর, উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল তারিখে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থী চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি।
প্রসারণ দুই ইঞ্চি, মহিলা প্রার্থী জিডি পি চৌষট্টি ইঞ্চি, অন্যান্য বাষট্টি ইঞ্চি, বুকের মাপ আশা আঠাশ ইঞ্চি, প্রসারণ প্রসারণ দুই ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী চোখ দুই চোখের দৃষ্টিশক্তি জিডিপি ছয় অবলিক ছয়, এটিসি ও এ ডিডব্লিউসি ছয় অবলিক বারো পর্যন্ত এবং লজিস্টিক ও ফিনান্স ছয় অবলিক ষাট পর্যন্ত সকল শাখার জন্য কালার প্রিসিশন স্ট্যান্ডার্ড এক প্রশিক্ষণ অবলিক কমিশন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ দশ সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। এখানে কমিশন প্রাপ্তির পরবর্তী পেজে চলে যাচ্ছে আমি। প্রিয় দর্শক, পরবর্তী যে পেজে যে তথ্যগুলো আছে দেখেন, এই যে তথ্য এ টু জেড আমি বলছি, এ টু জেড আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। সকল তথ্য কিন্তু এখানে আছে। সকল আমি সময় স্বল্পতার কারণে এটা পড়ছি না, বাট আপনারা অবশ্যই সময় যে তথ্যগুলো এখানে আছে ও তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ দেখে না নিলে আপনার আবেদন করতে অবশ্যই আপনাদের অসুবিধা হবে। সো আপনারা অবশ্যই এই তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমার সেম কথা, পরবর্তী যে পেজটা এখানেও সেম আপনার যা যা তথ্যগুলো তথ্যগুলো আপনার মনোযোগ সহকারে দেখতে হবে। A to Z A to Z সকল তথ্য আপনার মনোযোগ সহকারে দেখবেন কী কী চাচ্ছে, সেই তথ্য অনুযায়ী আবেদনটা করতে হবে। কারণ আমি আবারও বলছি, যদি তথ্যগুলো আপনার মনোযোগ সহকারে না দেখেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের আবেদন করতে সহজ হবে না, ঝামেলা হতে পারে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নিন। পরবর্তী পেজে চলে যাচ্ছি আমি। পরবর্তী পেজে সবসময় যে কথাটা বলে থাকি, দেখেন এখানে আবেদনের তারিখটা অবশ্যই এটাই যে আবেদনের সময়সীমা পয়লা মে দু হাজার চব্বিশ সাল থেকে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমি আবার বলছি, পয়লা মে দু হাজার চব্বিশ থেকে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আঠাশে সেপ্টেম্বরের ভিতরে আবেদনটা শেষ করতে হবে। আমি আবার বলছি, আঠাশে সেপ্টেম্বরের ভিতরে অবশ্যই আবেদনটা শেষ করতে হবে। সাথে সাথে এ টু জেড এই যে তথ্যগুলো আছে দেখতে পাচ্ছেন, আমি আবার বলছি এ টু জেড এই যে তথ্য, সকল তথ্য কী কী তথ্য দেখেন এখানে সকল তথ্য, ছবি, আপনার যে কাগজপত্র যা যা আছে সব তথ্য এখানে দেওয়া আছে, আপনারা সকল তথ্য জেনে নেবেন, সেই তথ্য অনুযায়ী আবেদনটা করতে হবে, তা নাহলে আবেদন সমস্যা হতে পারে। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি এবং শেষ পেজ দেখেন, এখানেও সেম কথা আমার, যে সকল তথ্য এ টু জেড আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে কী কী চাচ্ছে। এখানেও আমার সকল তথ্য বলা আছে। এবং আমি লাস্ট যে কথা বলতে যাচ্ছি যেটা সূত্র দেখেন, এটা কি সূত্র বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এগারো আট দু হাজার চব্বিশ সাল থেকে এক নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। আমি শেষ করছি, শেষ করার আগে একটা কথা বলি আবারও, যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।